ভিউয়ার্স, চলে এসেছি আবার সেই কাশিমপুরের ইসলামিক লাইব্রেরি অ্যান্ড সুন্নাঘর। তো রমজান মাসের হয়তো শেষ দিকে আসছিলাম, এখন দেখি হুজুরের দোকানে নতুন নতুন কি কালেকশন আসে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কি খবর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ইসলামিক লাইব্রেরি অ্যান্ড সুন্নাঘরে ইতিপূর্বে একবার আসছিলাম, তো হয়তো 2-3 মাস আগে।
জি জি।
তো তখন তো অনেকগুলো নতুন কালেকশন ছিল। ইতিমধ্যে কি কি নতুন কালেকশন আছে একটু আমাকে দেখালে আমার দর্শকরা খুব উপকৃত হতো। তো একটু যদি কষ্ট করে দেখাই দেন খুব ভালো হতো আর কি।
আমার এই দোকানে আলহামদুলিল্লাহ অনেক কালেকশন আছে। প্রথমত আমরা লাইব্রেরি স্টাইল যত কিছু আছে এবং লাইব্রেরি জগতে যে অনলাইন বইগুলো আছে সেগুলো আমাদের কাছে পাবেন। আমাদের কাছে পাবেন, আপনি যদি দেখতে চান আর রাহিকুল মাখতুম, যেমন এই যে আর রাহিকুল মাখতুমটা আমাদের কাছে পাবেন, এই কিতাবটা আমাদের কাছে পাবেন আর রাহিকুল মাখতুম একবারে স্বল্প মূল্যে। যদি কেউ আপনার এই ভিডিও দেখে আসে তাহলে আমরা একটা অফার দিচ্ছি আপনাদেরকে এই মুহূর্তে, ধরেন 50% দেবো তাকে, যেমন 50%, যেমন সব না, হ্যাঁ কিছু বই আর আর
তাই কিরকম অফার? 50% মানে 50% বাদ দিয়ে দিবেন। যাক, যেখানে 400 টাকা মূল্য সেখানে 200 টাকা রাখবেন।
200 টাকা পাবো। হ্যাঁ, আর আরিফ আজাদের যে বই আছে,
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, অবশ্যই কিন্তু দেখতে পাচ্ছেন হুজুর কিন্তু অলরেডি বলে দিয়েছে যে আমার ভিডিও দেখে যদি কেউ আসেন তাহলে কিন্তু আপনাদেরকে 50% ছাড়ে বই দিয়ে দিবে।
আসলে সব বই আমরা 50% দেবো না, কিছু বই আমরা 50% দেবো আপনার ভিডিও দেখে আসলে। আর আরিফ আজাদের যত বই আছে, আরিফ আজাদ এবং ডক্টর জাহাঙ্গীর এবং আরিফ আজাদ সহ ডক্টর জাহাঙ্গীর যারা আছেন, বা এরকম কিছু বই আছে যেগুলো অনলাইনেই পুরা ফুললি রেট নেবে আর কি, 100% নেয়। আমরা ওখান থেকে আপনাকে 10% অথবা আপনার চাইলে আরও 5% অর্থাৎ 15% আমরা ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে আপনি বলতেছেন যে আমার ভিডিও দেখে যদি কোনো দর্শক আপনার দোকানে বই কিনতে আসে তো সকল বই কিন্তু 50% ছাড় দিবেন না, তো কিছু কিছু বই আপনি 50% ছাড় দিবেন, তাই তো?
10%-এর পর আরও 5%। হুম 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 হুম
আর কিছু কিছু বই আছে যেগুলো আসলে ছাড় দেওয়ার মতো উপযুক্ত না, সেগুলো আর কি 10% ছাড় অন্য জায়গা থেকে বেশি দিবেন।
আমরা আরও 10% ছাড় দেব, বেশি দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এখন একটু আপনার নতুন কালেকশনগুলো আমার দর্শকদেরকে যদি দেখান তাহলে একটু ভালো হয় আর কি।
নতুন কালেকশন ভাই আমরা এখানে সব রাখতে পারি না, আমাদের গোডাউন আছে, গোডাউনে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। যে কোনো বই আপনি যদি অনলাইন থেকে আমাকে বলে ইনশাল্লাহ আমি আপনাদেরকে ওই বই আপনার বাড়িতে সুন্দর করে কুরিয়ারে পৌঁছে দেবো। এবং যে কোনো বই সমস্যা নেই, আমাদের সব বই তো আসলে রাখা দোকানে সম্ভব হয় না, বাকি যে কোনো বই গোডাউনে অনেক মাল আছে। তারপরে আমাদের এখানে ডাবল স্ট্যান্ড, তারপরে দে কেয়ারিং হাজব্যান্ড ওয়াইফ, হ্যাঁ, তারপরে কথা বলো জয়তুন বৃক্ষ, হ্যাঁ, তারপরে জাররাতিন খাইরাইন, এরকম আরও অনেক বই আছে, ঠিক আছে।
জি, এখানেও দেখতে পাচ্ছি পর্যাপ্ত পরিমাণে বই।
ইতিহাসের বই, তারপর আরিফ আজাদের বই, সব বই। এবং বর্তমানে আপনার যেমন আপনার কেয়ামতের কিছু বই, কেয়ামত সম্পর্কে কিছু বই, দাজ্জাল, মাহাদি দাজ্জালের বই, এগুলোও বই আছে ইনশাল্লাহ।
জি।
আচ্ছা, আরেকটা কালেকশন হলো ভাই বর্তমানে, এটা তো একটা বইয়ের কথা। দ্বিতীয়ত আমাদের এখানে আপনি পাবেন যথেষ্ট পরিমাণ আতরের কালেকশন।